আইপিএল দু হাজার পঁচিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের পরবর্তী ম্যাচ গুজরাটের বিপক্ষে, যেখানে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই চাইবে যে ম্যাচটি জিততে। যেখানে কলকাতা নাইট রাইডার্স ইতিমধ্যেই কামব্যাক করেছে অভিষেক নায়ার এবং অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে অভিষেক নায়ার কলকাতা নাইট রাইডার্সের জন্য অনেক কিছুই করেছে। সো এখানে কলকাতা নাইট রাইডার্সের প্রথমে যে আমরা পরিবর্তন দেখব সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং অর্ডারে চেঞ্জেস। অবশ্যই, তার কারণ কলকাতা নাইট রাইডার্সের দেখো তো ব্যাটিং অর্ডারটা কী হচ্ছে, বা ব্যাটিং অর্ডারের যেটা চেঞ্জেস হবে সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স প্রথম তো ওপেনিং চেঞ্জেস হবে, দ্বিতীয়ত রাসেলকে আগে ব্যাটিং লাগানো দরকার, তৃতীয়ত ভাই রিঙ্কু সিংকে একটু হলেও জায়গা বেশি দরকার। অ্যান্ড সবথেকে বড় কথা, কেউ তিনে আসছে কেউ চারে আসছে, তাদের অরিজিনাল ব্যাটিং অর্ডারে ব্যাট করতে পারছে না, সেটা সমস্যার সমাধান করেছে প্রথমে এসেই অ্যাসিস্ট্যান্ট কোচ, যেখানে মেবি ওপেনারে আমরা গুরবাজকে দেখতে পাবো। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। অ্যান্ড কলকাতা নাইট রাইডার্স গুজরাটের বিপক্ষে জিতবে। ব্যাটিং অর্ডারে আমরা অনেক পরিবর্তন দেখতে পাচ্ছি অ্যান্ড এটাই কলকাতা নাইট রাইডার্সের হয়তো কামব্যাক সময় হবে। আপনাদের মতামত কমেন্টে অবশ্যই রাখ, মানে জানতে পারি কি প্লেইং ইলেভেন কেমন হবে সেটা করে দেখান।